হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো একটা বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা ইতিমধ্যে জানতেন যে জনসাথী ডট কম একটি ওয়েবসাইট কিন্তু ফেসবুকের মতো বাংলাদেশে কিন্তু চালু হয়েছে। আপনারা ফেসবুকে দেখতেই পাচ্ছেন যে এরকম ওয়েবসাইট কিন্তু চালু হয়েছে। অনেকে কিন্তু ফেসবুকে অ্যাকাউন্ট খুলছেন, অনেকে টাকা ইনকাম করছেন, অনেকে অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু উইথড্র করতে পারেন নাই, কাজ করতে পারেন নাই। তো অনেকে আমারে কমেন্ট করতেছে, ভাই আমি তো জনসাথী নিয়ে ভিডিও আপলোড করছি আমাদের ইউটিউব চ্যানেলে। অনেকে আমাকে কমেন্ট করতেছে, ভাই ভাই জনসাথী বন্ধ হইলো কেন, ঢুকতেছে না কেন, কি সমস্যা, এটা কেমনে কি। তো আমি জনসাথীর সাথে কথা বলছি, তো তাদের সাথে ফোনে কথা বলছি, তারা বলল যে জনসাথী ওয়েবসাইট এটা বাংলাদেশ মানুষের জন্য, ইউজারদের জন্য ফেসবুকের মতো হুবহু একটা বানিয়েছে, যাতে মানুষ ওইখান থেকে কিছু টাকা ইনকাম বা কিছু কিছু করতে পারে, সামান্য কিছু একটা ইনকামের একটা পথ বের করে দিয়েছে। এখানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে, ফটো কমেন্ট ফটো আপলোড করে, ভিডিও আপলোড করে, রেফার করে কিন্তু আপনি কিছু কয়েন পাবেন। সেই কয়েনগুলো রূপান্তর হবে ব্যালেন্সে, সেই ব্যালেন্সগুলো কিন্তু আপনি বিকাশে, রকেটে, নগদে কিন্তু নিতে পারবেন। এরকম একটা সিস্টেম করছে, উইথড্র সিস্টেম। তো ইতিমধ্যেই কিন্তু সেটা আবার বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে আমি কিছু কথা বলি, আর কেন এটা আবার চালু হবে কিনা সেটাও আমি আজকে বলার চেষ্টা করবো এই ভিডিওতে। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। এই ওয়েবসাইটটা তিন চারজন বন্ধু মিলে ওই ওয়েবসাইটটা রাতের দিন রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে, তারা কিন্তু অনেক চেষ্টা করে এই একটা ওয়েবসাইট তৈরি করছে। একটা ওয়েবসাইট তৈরি করতে কিন্তু অনেক কষ্ট লাগে, তো অনেক কিছু লাগে, খরচ, টাকা পয়সা। তো যারা এই ওয়েবসাইটটা খুলছে তারা আসলে বড় ধরনের কোনো কোম্পানি না, বড় ধরনের কোনো আহ মালিকানা ভিত্তিক না, বিনিয়োগকারী না। তো তারা খুলছিল যে এটা আসলে বাংলাদেশে চলবে কিনা, এইরকম ভাবে তারা খুলছিল। তো দেখলো যে এখানে লাখ লাখ ইউজার, লাখ লাখ মানুষ কিন্তু এটার আগ্রহ বেড়েছিল, যেহেতু টাকা ইনকাম করা যাবে সহজে লাইক কমেন্ট করে, তার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু এই অ্যাকাউন্ট খুলছে। তো অনেকের অ্যাকাউন্টে অনেক টাকাও আছে বা অনেক পয়সা কয়েন জড়ো হয়েছে, আমারও কিন্তু অ্যাকাউন্টে টাকা আছে। তো এটা অফ করা হয়েছে কারণ সার্ভার ডাউন হইতেছে, অনেক মানুষের চাপ পড়তেছে, টাকা দিতে পারতেছে না বা ই করতে পারতেছে না, যেহেতু তারা খুলছিল। এটা চালু হবে কিনা আজও জানি না, তবে সম্ভাবনা আছে যে চালু হবে, এটার কাজ চলতেছে। যদি কোনোদিন চালু হয় বা কোনো ই হয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।